অনেক অনেক দিন আগে সাত সাগর 13 নদীর ওপারে এক রাজ্য ছিল। সেই রাজ্যের নাম ছিল চন্দ্রপুরী। চারিদিকে সবুজ পাহাড়, রূপালী নদী আর শস্যভরা মাঠে ভরা ছিল এই রাজ্য। সেখানে রাজত্ব করতেন এক দয়ালু রাজা, রাজা সুধীর সিংহ। তার ছিল একমাত্র কন্যা, রাজকন্যা চন্দ্রমুখী। চন্দ্রমুখী শুধু সৌন্দর্যেই নয়, জ্ঞান, সাহস আর দয়াতেও সকলের প্রিয় ছিল। তার চোখ দুটি ছিল পদ্ম পাতার মতো আর গায়ের রং সোনার মতো উজ্জ্বল। রাজ্যের প্রজারা তাকে সোনামণি রাজকন্যা বলে ডাকত। কিন্তু রাজপ্রাসাদের অন্তরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর গোপন রহস্য রাজকন্যার জন্মের সময় থেকে। রাজকন্যার জন্মের আগে রানী স্বপ্নে এক কালো নাগিনীকে দেখেছিলেন। নাগিনী এসে বলেছিল, তোমার কন্যার জন্ম হবে রক্তচন্দ্রের রাতে, তখন সে হবে অর্ধেক মানবী, অর্ধেক সাপ। দিনে সে থাকবে রাজকন্যা, রাতে রূপ নেবে নাগিনী। এই অভিশাপ যাবে না যতক্ষণ না সে সত্যিকারের প্রেমের ছোঁয়া পায়। রানী ঘুম ভেঙে ভয় পেয়েছিলেন, কিন্তু কাউকে কিছু বলেননি। রাজকন্যার জন্ম সত্যিই হয়েছিল রক্তচন্দ্রের রাতে। প্রথম কয়েক বছর কিছু বোঝা যায়নি, কিন্তু বয়স বাড়তেই সত্যি হল সেই ভবিষ্যৎবাণী। দিনে চন্দ্রমুখী ছিলেন সবার প্রিয় রাজকন্যা, আর রাতে চাঁদের আলোয় তিনি রূপ নিতেন এক সাপের। রাজারানী এই সত্য গোপন রেখেছিলেন, যাতে কেউ জানলে কন্যার ক্ষতি না করে। চন্দ্রমুখী নিজের অভিশপ্ত রূপ জানতেন। রাতে সাপ হয়ে গেলে তিনি প্রাসাদের অন্তর্মহলের এক নির্জন ঘরে বন্দী থাকতেন। তার হৃদয় ভরে থাকত দুঃখে। আমি কি সত্যিই মানুষ, নাকি শুধু এক সাপ? আমার কপালে কি সুখ লেখা আছে? অন্তরে প্রশ্ন করতেন তিনি। দিনে তিনি হাসি দিয়ে রাজ্যের কাজকর্মে সাহায্য করতেন, রোগীর সেবা করতেন, দুস্থকে দান করতেন, কিন্তু অন্তরে তার কষ্ট কেউ টের পেত না। এক বছর রাজ্যে ভয়ঙ্কর খরা নামল। নদীর জল শুকিয়ে গেল, জমি ফেটে গেল, প্রজারা ক্ষুধায় কাতর হতে লাগল। রাজা প্রার্থনা করলেন দেবতাদের কাছে। রাজ্যের পুরোহিত বললেন, মহারাজ, এই খরা কাটাতে হলে চন্দ্রপুরীর দক্ষিণে যে নাগবন আছে, সেখানকার নাগমণি আনতে হবে। সেই রত্নে রয়েছে বৃষ্টি ডাকার শক্তি। কিন্তু শুনে সবাই ভয় পেল, কারণ নাগবন ছিল বিষাক্ত সাপেদের রাজ্য। সেখানে সাধারণ মানুষ গেলে আর ফেরা মেলে না। রাজারানী উদ্বিগ্ন হয়ে পড়লেন।
তখন রাজকন্যা চন্দ্রমুখী এগিয়ে এসে বললেন, পিতা, আমি যাব, আমিই আনব নাগমণি। আমি অর্ধেক সাপ, তাই সাপেদের রাজ্যে আমার ক্ষতি হবে না। প্রথমে রাজা কিছুতেই রাজি হলেন না, কিন্তু রাজকন্যা জেদ ধরলেন, প্রজারা আমার ভাই বোনের মতো, তাদের বাঁচাতে আমি প্রাণ দিতেও রাজি। অবশেষে রাজা চোখের জলে মেয়েকে আশীর্বাদ করলেন। চন্দ্রমুখী সোনালি সাজ ছেড়ে সাধারণ বস্ত্র পরে রওনা দিলেন। সাথে নিলেন শুধু একটি তলোয়ার আর একটি প্রদীপ। পথে তিনি বহু বিপদ পার হলেন, বুনো জন্তু, অন্ধকার জঙ্গল, ভয়ঙ্কর ঝড়। তাকে দেখে অনেকেই ভাবল, এক রাজকন্যা একা কোথায় যাচ্ছে? কিন্তু তার চোখের দৃঢ়তা দেখে কেউ কিছু বলতে পারল না। অবশেষে তিনি পৌঁছালেন নাগবনে। বনভর্তি অজগর, গোখরা আর কালনাগ তাকে ঘিরে ধরল। এক বিশাল নাগরাজ ফনা তুলে গর্জন করে বলল, মানুষ, তুমি আমাদের রাজ্যে কেন এসেছ? চন্দ্রমুখী মাথা নত করে বললেন, আমি মানুষ নই, অর্ধেক তোমাদেরই বোন। আমার রাজ্য দুর্ভিক্ষে কষ্ট পাচ্ছে। আমি নাগমণি চাই, যাতে বৃষ্টি আসে। নাগরাজ কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, তুমি যদি সত্যিই আমাদের বোন হও, তবে আমাদের পরীক্ষা দিতে হবে। নাগরাজ তিনটি পরীক্ষা দিলেন। এক, সাহসের পরীক্ষা। তাকে একটি অগ্নিগহ্বরে ঝাঁপ দিতে হল, যেখানে আগুনের ভেতর ছিল এক বিষাক্ত কুমির। কিন্তু রাজকন্যা সাপের রূপ নিলেন আর কুমিরকে বশে আনলেন। দুই, দয়ার পরীক্ষা। তাকে সামনে আনা হল এক আহত সাপকে। রাজকন্যা নিজের রক্ত দিয়ে তার ক্ষত সারালেন। তিন, সত্যির পরীক্ষা। তাকে জিজ্ঞাসা করা হল, তুমি যদি সারা জীবন নাগিনী হয়েই থাকতে হয়, তবে কি তবু রাজ্যের জন্য এই ত্যাগ করবে? রাজকন্যা উত্তর দিলেন, হ্যাঁ, আমি সারা জীবন সাপ হলেও রাজ্যের প্রজাদের বাঁচাতে রাজি। নাগরাজ মুগ্ধ হলেন। তিনি নাগমণি তুলে দিলেন চন্দ্রমুখীর হাতে। রাজকন্যা নাগমণি নিয়ে রাজ্যে ফিরলেন। নাগমণি প্রাসাদের শীর্ষে স্থাপন করা হল। সেই রাতেই আকাশে মেঘ জমল, বৃষ্টি ঝরল, ধান গম ভরে উঠল, রাজ্যে উল্লাসে মেতে উঠল। কিন্তু রাজকন্যার অন্তরে তখনও ছিল দুঃখ, কারণ অভিশাপের বাঁধন এখনও কাটেনি।
কয়েক মাস পর পার্শ্ববর্তী রাজ্যের রাজপুত্র অরিন্দম চন্দ্রপুরীতে এলেন। তিনি চন্দ্রমুখীর সাহসিকতার গল্প শুনেছিলেন। তাকে দেখে প্রথম দর্শনেই মুগ্ধ হলেন। চন্দ্রমুখী ভয় পেলেন, যদি তিনি তার সত্য জানেন তবে তাকে কি গ্রহণ করবেন? তাই দূরে থাকলেন। কিন্তু রাজপুত্র সহজে হাল ছাড়লেন না। তিনি তার সাথে কথা বললেন, তার মনের দুঃখ বোঝার চেষ্টা করলেন। অবশেষে এক পূর্ণিমার রাতে রাজকন্যা সত্য জানালেন। রাজপুত্র চমকে উঠল, বললেন, তুমি সাপ হও বা মানুষ, আমার চোখে তুমি চন্দ্রমুখী, আমার প্রাণের মানুষ। রাজপুত্রের এই অকৃত্রিম প্রেমে ভেঙে গেল বহু বছরের অভিশাপ। সেই দিন রাতে আর সাপে রূপান্তরিত হলেন না রাজকন্যা। ভোরবেলা রাজপ্রাসাদ ভরে উঠল আনন্দে। রাজকন্যা চন্দ্রমুখী ও রাজপুত্র অরিন্দমের বিয়ে হল। রাজ্য জুড়ে আনন্দ উৎসব চলল 7 দিন 7 রাত। চন্দ্রমুখীর কাহিনী প্রজাদের একটি শিক্ষা দিল। সাহস থাকলে যে কোনো অভিশাপ ভাঙা যায়। দয়া মানুষের সবচেয়ে বড় শক্তি, আর সত্যিকারের প্রেম সব বাঁধন, সব অন্ধকার দূর করতে পারে। চন্দ্রপুরীর মানুষ প্রজন্মের পর প্রজন্ম এই গল্প শোনাত। এক রাজকন্যা ছিল যে সাপে হয়ে যেতেও ভয় পায়নি, কারণ তার হৃদয় ছিল সবচেয়ে মানবিক।